সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। বুধবার খয়েরপুরের আরকে নগরে সিজা হাসপাতালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে চলা এই হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয়দের উৎসাহ এবং উপস্থিতি ছিল লক্ষণীয়। সরকারি বিদ্যালয়ে এক শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, অশালীন আচরণের অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে ঊনকোটি জেলা কৈলাসহরে। অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে বরখাস্ত করার পাশাপাশি কঠোর শাস্তির দাবিতে কৈলাসহর গার্লস স্কুল রোডে অবরোধ করেছে এবং বিক্ষোভ প্রদর্শন করেছে অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের উদ্যোগে। চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে থাকা শ্বশুরবাড়িতে এসেছিলেন বাংলাদেশের যুবক জিয়ারুল ইসলাম। বুধবার শ্যালকের বাইকে নিয়ে বক্সনগর যাওয়ার পথে বিশালগড় থানার থানার ছেলিখলা এলাকায় একটি লরির সঙ্গে মুখোমুখি ধাক্কাতে মৃত্যু হয়েছে তার। দুর্ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে স্থানীয় এলাকায়। বিএমএস এর অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব ফের একবার চরমে উঠেছে ধর্মনগরে। বুধবার উত্তর tripura জেলার ধর্মনগর মোটর স্ট্যান্ডে অবস্থিত ইন্ডিয়ান ওয়েল সংলগ্ন বিএমএস অফিসে দুই গোষ্ঠীর লোকেদের মধ্যে সংঘর্ষের জেরে জখম হয়েছে কয়েকজন। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিএমএস এর ওই কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে মহকুমা প্রশাসন। সখীচরণ বিদ্যানিকেতনের এনসিসি ইউনিট ও পশ্চিম থানার যৌথ উদ্যোগে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আগরতলা নেতাজি রোডে অবস্থিত সখীচরণ বিদ্যানিকেতনে। উপস্থিত ছিলেন স্কুলের এনএসএস প্রতিনিধিরা ও পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। জাতীয় সড়ক নির্মাণের জেরে ক্ষতিগ্রস্তদের টাকা দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে তেলিয়ামুড়া, ইচারবিল সহ বিভিন্ন এলাকায়। একাংশের প্রশাসনিক আধিকারিক ও কর্মীদের টাকা খাইয়ে বাড়ির মালিকদের বদলে ভাড়াটিয়ার পাচ্ছেন বলে অভিযোগ। বিষয়টিকে কেন্দ্র করে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে ক্ষতিগ্রস্তদের মনে। অগ্রগতির পথে হেঁটে এবার লাভের মুখ দেখছেন কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেড। গত আর্থিক বর্ষে এই সমিতি প্রায় সাড়ে আট লক্ষ টাকা লাভ করেছে। এই কৃষি সমবায় আর্থিক অগ্রগতি ভবিষ্যতের দিশা দেখাচ্ছে রাজ্যের অন্যান্য সমবায় সমিতিকেও। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে অসমের সংগঠনকে শক্তিশালী ও সুসংগঠিত করার লক্ষ্যে তিন দিনের বরাক সফরে এসেছিলেন অল india কংগ্রেস কমিটির সচিব বিকাশ উপাধ্যায়। সফর শেষে শেষ দিনে শিলচরে অবস্থিত জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠক করে bjp কে তীব্র কটাক্ষ করেছেন তিনি। আগরতলার মহারাজগঞ্জ বাজারে আয়োজিত হরিনাম সংকীর্তনের শেষ দিনে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা।
শিক্ষক নিয়োগের দাবিতে ধলাই জেলার দশদা কাঞ্চনপুর সড়কের সাতনালা উচ্চ মাধ্যমিক স্কুলের সামনে পথ অবরোধ করল সাতনালা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শিক্ষক নিয়োগের পাশাপাশি স্কুলের পরিকাঠামো উন্নত করার দাবি জানিয়েছে তারা। খবর পেয়ে শিক্ষা দপ্তরের স্থানীয় আধিকারিক ঘটনাস্থলে গিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী হলে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেছেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও ছিলেন বিলোনিয়া এমসি চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ ও tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত রায় সহ অন্যান্যরা। এনসিসি পনেরো নম্বর tripura ব্যাটালিয়নের উদ্যোগে আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে শুরু হয়েছে দশ দিন ব্যাপী যুব আপদা মিত্র প্রশিক্ষণ শিবির। দুর্যোগ সহনশীলতার জন্য যুব সমাজের ক্ষমতায়ন শীর্ষক এই প্রশিক্ষণ শিবিরে সারা রাজ্য থেকে প্রায় সাড়ে চারশো জন এনসিসি ক্যাডেট অংশগ্রহণ করেছে। তাদের প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার প্রশিক্ষণ দেওয়া হবে। আগামী সাত নভেম্বর ঐতিহ্যমণ্ডিত বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি। সেই উপলক্ষে ওই দিন রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে প্রদেশ bjp. আগরতলা সহ রাজ্যের সমস্ত মণ্ডলে বন্দে মাতরম গানের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রদেশ bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্ত। টেকসই উন্নয়নে দেশীয় প্রযুক্তির প্রয়োগ শীর্ষক থিমে অষ্টম স্টুডেন্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে বুধবার। আগরতলা প্রজ্ঞা ভবনে বিভিন্ন পড়ুয়াদের উপস্থিতিতে অনুষ্ঠানের উদ্বোধন করেছেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা। একদিকে মহিলা বিশ্বকাপে জেতার পর থেকে ভারতীয় দলকে নিয়ে উচ্ছ্বাস মেতেছে গোটা দেশ। এবার জানা গেল বৃহস্পতিবার বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেটের সদস্যদের সঙ্গে দেখা করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। হরমনপ্রীত কৌর এবং রিচা ঘোষদের সঙ্গে রাষ্ট্রপতি সাক্ষাতের জন্য নিরাপত্তা বাড়ানো হয়েছে রাজধানী দিল্লির। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার আগে আজ সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন স্মৃতি ও জেমাইমারা। ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলি মাঝে মধ্যে কেন্দ্রীয় আর্থিক দুর্নীতি দমনকারী সংস্থা ইডির শাসক ইডিকে শাসক দল অপব্যবহার করে বলে অভিযোগ করে। সুপ্রিম কোর্টে বিভিন্ন সময়ে ইডিকে ভৎসনা করে, কিন্তু এবার প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল ফ্রান্সের প্যারিসে অবস্থিত ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফটিএফ কে। পাকিস্তানকে ধূসর তালিকায় রাখা এই আন্তর্জাতিক সংস্থাটি দাবি করেছে, আর্থিক দুর্নীতি ও তছরূপ রুখতে ইডির মডেলেই অনুসরণ করা উচিত সমস্ত দেশের সরকারের। স্কুল থেকে ফেরার সময় এক ছাত্রীকে অপহরণ করে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে তিন যুবকের বিরুদ্ধে। অসমের তিনসুকিয়া জেলায় ঘটা এই ঘটনায় কথা প্রকাশ্যে আসার পরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে জনতা। অন্যদিকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা ছাত্রী।
বিহারে প্রথম দফার ভোটের ঠিক চব্বিশ ঘন্টা আগে দু হাজার চব্বিশ সালে হরিয়ানা বিধানসভা নির্বাচনে ব্যাপক হারে ভোট চুরি হয়েছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। সেখানকার পঁচিশ লক্ষ ভোটার ভুয়ো বলে দাবি করেছেন তিনি। তার পাল্টা জবাবে কংগ্রেস সাংসদ আগে কেন এ বিষয়ে অভিযোগ জানাননি বলে প্রশ্ন তুলল জাতীয় নির্বাচন কমিশন। তাদের দাবি, রাহুলের যদি আত্মবিশ্বাস থাকে তাহলে অভিযোগগুলি হলফনামার আকারে জমা দিন। অন্যদিকে রাহুলের অভিযোগ মিথ্যে বলে মনে করলে নির্বাচন কমিশন মানহানির মামলা করুক বলে মন্তব্য কংগ্রেস নেতৃত্বের। হিন্দু হওয়ার জেরে এবার সাহিবে অনুষ্ঠিত গুরু নানকের পাঁচশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উৎসবে চোদ্দ জন ভারতীয় নাগরিককে অংশ নিতে দিল না পাকিস্তান। প্রাথমিকভাবে ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তানে যাওয়ার জন্য দু হাজার একশো জনকে ছাড়পত্র দিয়েছিল ভারতীয় রাষ্ট্রমন্ত্রক, কিন্তু শিখ পুণ্যার্থীদের সঙ্গে যাওয়া চোদ্দ জন পাকিস্তানি বংশোদ্ভূত ভারতীয় নাগরিককে হিন্দু হওয়ার জন্য পাকিস্তানে ঢুকতে দেওয়া হলো না। আগামী শিক্ষাবর্ষ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা তৃতীয় শ্রেণী থেকে শুরু করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর অধীনে এই নয়া পাঠ্যক্রম তৈরি করা হবে বলে জানা গেছে। সেই অনুযায়ী ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে সিবিএসই ও কেন্দ্রীয় বিদ্যালয় কর্তৃপক্ষ। নয়া পাঠ্যক্রমের মাধ্যমে শিশু মনে কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণার তৈরির পাশাপাশি এআই যাতে ভুল পথে পরিচালিত না করা হয় তার জন্য শিক্ষাও দেওয়া হবে। নাম না করে এবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বাঁদর বলে কটাক্ষ করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। সোমবার বিহারে ভোট প্রচারে এসে গান্ধীজি তিনি বাঁদরের উদাহরণ দিয়ে বিরোধীদের তীব্র সমালোচনা করেছেন যোগী আদিত্যনাথ। বুধবার বিহারের মাটিতে এসে তার পাল্টা জবাব দিলেন অখিলেশ। যোগীর নাম উল্লেখ না করে তিনি বলেন, bjp এখন গান্ধীজি তিনি তার তিন বাঁদরের উদাহরণ দিয়ে মানুষের মন গুরুত্বপূর্ণ ইস্যু থেকে সরাতে চাইছে। তবে আসল সত্যিটা হলো, উনি যদি একদল বাঁদরের মধ্যে বসে থাকেন তাহলে ওনাকে আলাদাভাবে চিহ্নিত করা যাবে না। আইসিসি বিশ্বকাপে এবার যোগ্যতা অর্জন পর্বে থেকে খেলা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন শন উইলিয়ামসন। এরপরই তার মাদকাসক্তির কথা প্রকাশ্যে আসে। তার জেরে দুশো তিয়াত্তরটি ম্যাচ খেলা দলের প্রাক্তন অধিনায়ক শনকে আজীবনের জন্য জিম্বাবুয়ে ক্রিকেট দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত কুড়ি বছরে জিম্বাবুয়ের হয়ে ন হাজারের বেশি রান করার পাশাপাশি বল হাতে দেড়শোরও বেশি উইকেট নিয়েছেন শন উইলিয়ামসন। আজ রাতে এসিএল টু এর গ্রুপ পর্বে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে আল নাসরের হয়ে মাঠে নামতে পারেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ভারতের বিরুদ্ধে গোয়ার বিরুদ্ধে মাঠে না নামলেও সৌদি আরবের রিয়াদে হতে চলা ফুটবল ম্যাচে খেলতে নামার প্রবল সম্ভাবনা রয়েছে সিআর সেভেনের।
ক্রমশ ভয়াবহ আকার ধারণ করছে এবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ পরিস্থিতি। টানা এক সপ্তাহ ধরে সামরিক অভিযান চালিয়ে ইউক্রেনের সাতটি এলাকা দখল করে ক্রমে ইউক্রেনের রাজধানী কিভের দিকে এগিয়ে চলেছে রুশ সেনা। বুধবার ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর পুতিনের সেনার দখলে এসেছে বলেই দাবি করেছে ক্রেমলিন। দু হাজার পনেরো সালে চীনের থেকে এবার হঙ্গল ডুবোজাহাজ কেনার জন্য চুক্তি করেছিল পাকিস্তান। আগামী বছর বছরে তার মধ্যে কয়েকটি ডুবোজাহাজ চীন পাকিস্তানকে সরবরাহ করবে বলে দাবি করলেন পাকিস্তানের নৌসেনা প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। এর ফলে সমুদ্রপথে নিজেদের শক্তি কিছুটা বাড়বে বলে আশাবাদী ইসলামাবাদ। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।